যশোরের আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল যশোরের মধ্যে সর্বপ্রথম ৫০০ শয্যা বিশিষ্ট হাসপাতাল নির্মাণ হয়েছে যশোরের চাঁচড়া পুলেরহাট এলাকায়, যেখানকার মূল ভবন এবং আশেপাশের পরিবেশ সত্যি অসাধারণ। সেখানকার পরিবেশটা এতটাই সুন্দর যে সেখানে কোনো রোগী গেলে এই পরিবেশে অর্ধেক সুস্থ হয়ে যাবে। মানুষ ও মানবতার সেবায় আদ্-দ্বীন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। নারীর কর্মসংস্থান সৃষ্টি করে মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে আদ্-দ্বীন রোল মডেল হিসেবে কাজ করে যাচ্ছে। যশোর পুলেরহাট ৫০০ শয্যা বিশিষ্ট অত্যাধুনিক আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। সবার সাধ্যের মধ্যে মানসম্মত সেবাব্রত নিয়ে যশোরের পুলেরহাটে প্রতিষ্ঠিত হয়েছে ১১ তলা বিশিষ্ট ৫০০ শয্যা বিশিষ্ট আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল। হাসপাতালের বহির্বিভাগে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা মাত্র ২০০ টাকায় চিকিৎসা সেবা নেওয়া যাবে। যশোর শহরের মধ্যে মাত্র ৩০০ টাকায় অ্যাম্বুলেন্স সেবা পাওয়া যাবে এই হাসপাতালে। এছাড়া আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালে coronary care unit CCU, kidney dialysis unit, intensive care unit ICU, high dependency unit, neonatal intensive care unit সহ বিভিন্ন ধরনের অত্যাধুনিক চিকিৎসা সেবার ব্যবস্থা রয়েছে। আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হল বাংলাদেশের একটি বেসরকারি মেডিকেল কলেজ। ২০১২ সালে এটি যশোর জেলার পুলেরহাটে প্রতিষ্ঠিত হয়। এটি রাজশাহী বিশ্ববিদ্যালয় অধিভুক্ত একটি কলেজ। বর্তমান আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ এর চেয়ারম্যান ব্যারিস্টার রফিকুল ইসলাম। অত্র কলেজটির বর্তমান অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার গোলাম মুক্তাদির। এটার অবস্থান যশোর জেলা, বাংলাদেশ। কলেজটি ৫ বছর মেয়াদী কোর্স শেষে এমবিবিএস ডিগ্রি প্রদান করে। স্নাতক পরবর্তী এক বছরের ইন্টার্নশিপ সমস্ত স্নাতকদের জন্য বাধ্যতামূলক। ডিগ্রিটি Bangladesh Medical and Dental Council কর্তৃক স্বীকৃত। আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ এর ইতিহাস। কলেজটি আদ্-দ্বীন ফাউন্ডেশন কর্তৃক ২০১২ সালে যশোরের পুলেরহাটে স্থাপিত হয়। কলেজটির নামকরণ করা হয়েছে আদ্-দ্বীন ফাউন্ডেশনের চেয়ারম্যান শিল্পপতি শেখ আকিজ উদ্দিনের সহধর্মিণী সকিনা খাতুনের নামে। বাংলাদেশের সুবিধাবঞ্চিত সংখ্যাগরিষ্ঠদের সমর্থন করার লক্ষ্য প্রতিষ্ঠিত হয়েছিল এটি। এর প্রথম প্রকল্প যশোরের একটি এতিমখানা নির্মাণ। ৩৭ বছরের উন্নয়নের সময় আদ্-দ্বীন দেশের বিভিন্ন অংশে বিভিন্ন প্রকল্পের অস্তিত্ব সম্প্রসারিত করেছে। আদ্-দ্বীনের বর্তমান প্রকল্পের মধ্যে রয়েছে ঢাকা, কেরানীগঞ্জ, যশোর, কুষ্টিয়া, খুলনা পোস্তগোলা হাসপাতাল, ঢাকা, যশোর, কেরানীগঞ্জ ও খুলনায় medical college, Dhaka nursing college, Dhaka, Jessore ও কুষ্টিয়া নার্সিং ইনস্টিটিউট এবং যশোরে একটি মেডিকেল টেকনোলজি ইনস্টিটিউট। হাসপাতালটির অবস্থান যশোর জেলা শহর এর প্রাণকেন্দ্র দড়াটানা থেকে ৪ কিলোমিটার দক্ষিণে, চাঁচড়া থেকে ১ কিলোমিটার দূরে পুলেরহাট নামক স্থানে। হাসপাতালটি অবকাঠামোর দিক থেকে সত্যিই অনেক উন্নত এবং পরিবেশটা অসাধারণ।